ঠিক একইভাবে আজকে এখানে আপনারা যে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছেন, খতনা, সার্কামসিশন, এখানে আসলে এটা একে তো আপনারা একটা সওয়াবের বিশাল কাজ করছেন, মানব সেবা দিয়ে যাচ্ছেন এবং মানুষের অন্তরে আপনাদের নাম কিন্তু স্বর্ণাক্ষরে লিখিত হয়ে যাচ্ছে। এই ধনিয়ালাপাড়া বন্ধু মহল আমি মনে করি শুধু এই সার্কামসিশন প্রোগ্রাম নয়, আপনারা আরও ব্যাপক প্রোগ্রামের আয়োজন করেন। আমরা আপনাদের বলতে চাই, যদি ডাক্তার আরও লাগে, ইনশাল্লাহ আমরা সিটি কর্পোরেশন থেকে আপনাদেরকে আমরা সেটা ব্যবস্থা করে দেব। আপনারা এগিয়ে যান, কাজ করে যান, ইনশাল্লাহ আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং সিটি কর্পোরেশন পক্ষ থেকে আপনাদের আন্তরিকভাবে সেবা দিয়ে যাব। আরেকটি হচ্ছে ধনিয়ালাপাড়া বন্ধু মহলকে আমি বলতে চাই যে আমাদের একটা থিম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে clean city, green city, healthy city. আমি মনে করি আমার এই থিমের সাথে আপনারা একাত্মতা পোষণ করে এখানে সামনে যে বর্ষাকাল, জলাবদ্ধতা আমাদের প্রধান চ্যালেঞ্জ, প্রধান সমস্যা, এই জন্য যত্রতত্র ময়লা আবর্জনা, প্লাস্টিক, পলিথিন না ফেলার জন্য আপনারা এই ধরনের একটা ক্যাম্পেইনিং আপনারা করবেন। আমরা শহরকে সুন্দর রাখতে চাই, পরিচ্ছন্ন রাখতে চাই, আমরা আমাদের শহরকে ভালোবাসি, এই শহর আমাদের সবার। এইভাবে আপনারা ক্যাম্পেইনিং করবেন। আরেকটি হচ্ছে, এখানে আমি সাইফুল ভাই কিছু সমস্যার কথা বলেছে, তা আমি যেটা বলতে চাই, এই সমস্যার সমাধান আপনারা একটা প্ল্যান হইতে আমার কাছে একটা সাজেশন দিবেন, এখানে কি করা যায়, বাজারটা আমরা কিভাবে ডিসিপ্লিন ওয়েতে যদি করিও কিভাবে করা যায়, আদারওয়াইজ আমরা উঠিয়ে দিব কিনা, সব মিলিয়ে এবং অন্যান্য কি সমস্যা আছে সব মিলিয়ে আমরা সিটি কর্পোরেশন স্কুলটা আমরা চাই যে স্কুল খুবই দরকার, কারণ শিক্ষা ছাড়া জাতির কিন্তু পরিপক্কতা আসে না। শিক্ষাবিহীন জাতিকে আমরা বলছি যে মেরুদণ্ডবিহীন দেশ। কাজে এর জন্য আমাদেরকে শিক্ষা খুবই দরকার। শিক্ষার সুন্দর পরিবেশ আমাদেরকে রক্ষা করতে হবে, বজায় রাখতে হবে এবং আরও বেশি যাতে স্টুডেন্ট ভর্তি হয়, শিক্ষার পরিবেশ যাতে সুন্দরভাবে থাকে, এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে। কাজে সব মিলিয়ে যেটা আপনারা এই এলাকায় দীর্ঘদিন ধরে বসবাস করছেন, আপনাদের পূর্বপুরুষ বসবাস করছে, ভবিষ্যতের নেক্সট জেনারেশন বসবাস করবে, কাজে আপনারা একটা চিন্তা নিয়ে আমার কাছে আসবেন ইনশাআল্লাহ। আমি মনে করি জনদুর্ভোগ হয় এমন কাজ ইনশাআল্লাহ আমি কখনো করব না। আমি জনগণকে নিয়েই থাকতে চাই এবং জনগণকে নিয়ে আমি একটি সুন্দর clean, green, healthy city উপহার দিতে চাই। এবং আমি মনে করি আজকে নিরাপত্তা একটা বিশাল ব্যাপার। আমরা আজকে দেখছি যত্রতত্র বিভিন্ন অ্যাক্সিডেন্ট হচ্ছে, এগুলো আমাদেরকে সর্ট আউট করতে হবে। কারণ আমরা যদি এগুলো যদি সর্ট আউট না করি এবং আমরা যদি সেগুলো যদি সেই থেকে আমরা যদি শিক্ষা না নিই, তাহলে কিন্তু এটা অবশ্যই অবশ্যই দায়টা আমাদের উপর পড়বে। আজকে আমি এখানে বলছি, এখানে অনেক খোলা ড্রেন থাকতে পারে, এই বড় ড্রেন যেগুলো বর্ষাকালে বিপজ্জনক হবে, সেগুলো আপনারা চিহ্নিত করবেন। এখানে আপনারা যে এলাকাবাসী আছেন, চিহ্নিত করে সেগুলো আমাকে একটু জানাবেন। আমি ইতিমধ্যে আমার ইঞ্জিনিয়ারদের দায়িত্ব দিয়েছি, পরিচ্ছন্ন কর্মকর্তাদেরও দায়িত্ব দিয়েছি। কারণ আমি মনে করি আপনারা এই ধরনের বিপজ্জনক যে ড্রেনগুলো আছে, উন্মুক্ত খালগুলো আছে, নালাগুলো আছে, সেগুলো আমাকে সর্ট আউট করে জানাবেন। আমি টেম্পোরারি বেসিস হলে অন্তত পক্ষে সেটা একটা প্রিভেন্টিভ কিছু মেজার্স ইনশাআল্লাহ আমরা দ্রুত নেওয়ার চেষ্টা করব। এবং আপনারাও যদি কাজ করতে চান।